তাহলে মানে খারিজ করলে কত টাকা লাগবে?
খারিজের ফিস হলো, সরকারি ফিস হলো এগারোশো টাকা।
এগারোশো টাকা।
সরকারি হওয়ার পরে এর আগে সত্তর টাকা ফিস দিয়ে আবেদন করবো।
আচ্ছা, সত্তর টাকা ফিস দিয়ে আবেদন আর এগারোশো টাকা পরে।
এরপরে আবেদন করতে গেলে দোকান থেকে করবেন, এখানে হয়তো কিছু টাকা খরচ হবে, এটা তো আর লোক দোকানে তারা করে দিবে আবেদন অনলাইনে।
অনলাইনে দোকানে আবেদন করে দেয় যারা,
করে কাগজপত্র আমাদের এখানে দিবেন, আমরা পাঠাই দিব ইয়াতে প্রেসিডেন্ট অফিসে, কাগজপত্র যাচাই করে বলে যদি করাই দিবে।
তাহলে টোটাল খরচ পাঁচ শতাংশ এগারোশো সত্তর টাকা,
সব খরচ একশো শতাংশ টাকা কি খরচ, কি খরচ এটা খারিজের ফি।
একশো শতাংশ একই খরচ। নতুন করে স্বাধীন বাংলাদেশে আমি চেষ্টা করলাম দেখি একটু ভূমি অফিসে ঘটনাটা কি ঘটে, কারণ জমি খারিজ করতে গেলে এতদিন ধরে আমাদের অভিযোগ, কিংবা আপনি যদি জমি খারিজ করতে গিয়ে থাকেন সরকারি ফি এগারোশো সত্তর টাকা, কিন্তু সেখানে পাঁচ হাজার, ছয় হাজার, সাত হাজার, আট হাজার, বিশ হাজার নানান ব্যালেন্সে তারপর জমি খারিজ করতে হয়, সরকারি ফিতে করা যায় না, মানে ওপেন ঘুষ যেটাকে বলে। তো চিন্তা করলাম নতুন করে যে যেহেতু দেশ স্বাধীনতা আসলো, এবার দেখি অফিসগুলোতে কি হয়। তাই আমি সেখানে গেলাম, জিজ্ঞেস করলাম যে এমনি গেলাম আর কি, যে আমার পাঁচ শতাংশ জমি খারিজ করতে হবে, তাহলে কত টাকা দিতে হবে? বলছে সরকারি আপনার পঞ্চাশ টাকা না সত্তর টাকা আবেদনের কথা, আর ওই বাকিটা দিয়ে আপনার এগারোশো সত্তর টাকার মধ্যে সব কাভারেজ হয়ে যাবে। তো আমি আরও জানতে চাইলাম যে বিশ শতাংশ করলে কত? বলছে আপনি একশো শতাংশ করেন, কোনো সমস্যা নাই, আপনার ওই ফিটাই হবে কত? এগারোশো সত্তর টাকা। আমি তখন বললাম যে এগারোশো সত্তর টাকার বাহিরে এক্সট্রা কোনো টাকা দিতে হবে কিনা? বলছেন না। তা বলছি এই সিস্টেম তো সুন্দর, এই সিস্টেমটা বলবৎ থাকলে ভালো। তো আমি বললাম ঠিক আছে, আমি আপনার সাথে অফিস এখন তো আজকে আমি আসবো, আমার পরবর্তীতে আমি বললাম যে কাগজপত্র, মানে এটা একটা জাস্ট ক্ষুদ্র নাগরিক হিসেবে নতুন স্বাধীন বাংলাদেশের অবস্থাটা বোঝার জন্য গেলাম। এখন আপনার কাজ কি হবে? আপনি এখন যতগুলো অফিসে যে কোনো কাজে যাবেন, যদি খালি মিনিমাম আলগাপাতি চায়, হুম, পয়সা ময়সা চায়, চাওয়ার দুঃসাহস তারা দেখাবে না এই মুহূর্তে আর কি, চাইলেই সাথে সাথে ওইখানে আপনি প্রতিবাদ করবেন, মোবাইলের ফুটেজ নেবেন, আরেকজনকে দিয়ে নেওয়াবেন, সাথে সাথে আপনার অভিযোগ করবেন, আর আপনি নিজেই সেখানে প্রোটেস্ট করে বসবেন যে ঘুষটা কেন নেবেন আপনি। এই মুহূর্তে দুঃসাহস দেখাবেন। আমি তো প্রথম গিয়ে আমি একটু টেস্ট করে আসলাম। তো এমন বাংলাদেশ আমরা চাই, যে কোনো দফতরে যাব আমরা, সেই দফতরে সরকারি ফিয়ের বারে ফিয়ের বাহিরে একটি টাকা যেন তারা বেশি না নিতে পারে। ড্রাইভিং লাইসেন্স বলেন, জমি খারিজ বলেন, কত শত কাজ আছে।
কোনো কাজেই ঘুষ যেন ওপেন না হয় বাংলাদেশের কোনো অফিসে। আপনি সেই জায়গা থেকে এখন প্রতিবাদ করার সময়, স্বাধীনভাবে কথা বলার সময় এবং আপনার এখনই নতুন বাংলাদেশ গড়ার উত্তম সময়। তরুণ প্রজন্মের নেতৃত্বে, নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকারের নেতৃত্বে, আমাদের একেবারে কি বলবো বাংলাদেশকে নাড়িয়ে দেওয়া তরুণ সমাজ, যে বৈষম্য বিরোধী ছাত্র সমাজ, তাদের নেতৃত্বে কোটি তরুণের নেমে আসা এবং বাংলাদেশকে পরিবর্তন করে দেওয়া, তাদেরকে সামনে রেখে এখনই আপনার কথা বলার সময়, উপযুক্ত ঘুষখোরদের জবাব দেওয়ার সময় এবং যেখানে অন্যায় সেখানে ন্যায় প্রতিষ্ঠা করার সময়। যদি আপনি আপনার জায়গা থেকে ভূমিকা না রাখেন, কথা না বলেন, তাহলে কিন্তু সমস্যা রে ভাই। আপনি যে কোনো অফিসে যাবেন, সমস্যা হওয়ার সাথে সাথে সেখানে তোলপাড় করে তুলবেন এবং চারদিকে নাড়িয়ে দিবেন। আর আমার বিশ্বাস ঘুষখোররা এই মুহূর্তে চুপ থাকবে। তারপরেও কোথাও অনিয়ম দেখলে নিয়মে সুশৃঙ্খল নিয়ম তৈরি করার জন্য আপনি আপনার জায়গা থেকে কথা বলা শুরু করবেন, অভিযোগ দেওয়া শুরু করবেন। সুন্দর বাংলাদেশ হবে মহান আল্লাহর মেহরবানিতে। আল্লাহ হাফেজ।